অর্ধ পৃথিবীর বাদশাহ খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জনগণের কাছ থেকে এক টুকরা খেজুর খাওয়ার জন্যে বাইতুল মাল থেকে অনুমতি চাইলেন। এই পৃথিবীতে এমন বাদশাহ কি আছে যে অনুমতি নিবে জনগণের কাছ থেকে? কাছে তো যাবে দূরের কথা, মনক্ষুণ্ণ হবে, মান সম্মান চলে যাবে। আমি কিভাবে ইমামের কাছে যাই, খতিবের কাছে যাই, জনগণের কাছে যাই? আমি মন্ত্রী হয়েছি, মেম্বারের কাছে, চৌকিদারের কাছে কীভাবে যাব, অনুমতি নিব? না না না, ইসলাম এটা সমর্থন করে না। ইসলাম আজ থেকে 1500 বছর আগে শিক্ষা দিয়েছে, যদি তোমার বিশেষ প্রয়োজন পড়ে তোমার কাছে না থাকে, অনুমতি নিয়ে বাইতুল মাল থেকে নিয়ে যাও। আর আগেই গোডাউনের মধ্যে ভরে রাখে, জনগণ খাইতে পায় না, গোডাউনের মধ্যে ভরে রাখে। মুহতারাম হাজিরিন, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা এমনভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন। কেন? ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। সূরা নিসার 58 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথাই বলছেন যে তোমরা যোগ্য ব্যক্তিকে তাদের আমানত তাদের হাতে হস্তান্তর করো। মুহতারাম হাজিরিন, আমাদের সামনে আমরা চাই এমন হোক, এটা আমাদের প্রত্যাশা। এখন যে আলোচনাটা করবো সেটা হলো আমাদের সামনে নির্বাচন আসতেছে, বিশেষ করে ইসলামের কথা যেহেতু আল্লাহ তাআলা বলছেন হুয়াল্লাযী জাআলাকুম খলাইফা ফিল আরদ, আল্লাহ তাআলা কোরআনে একাধিক আয়াতে বলছেন আমি তোমাদেরকে জমিনের মধ্যে খলিফা নিযুক্ত করেছি, খলিফা নিযুক্ত করেছি। এখন ইসলামিক, আমরা মুসলমান, আমরা ইসলামিক, এই জন্য আমি জামাত চরমোনাই মামুনুল হক ইবনে শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস বলতে যাকে এই বাংলাদেশের মধ্যে একজনকে বোঝায়, শাইখুল হাদিসের ছেলে শাইখুল হাদিস। জামাত একটা ইসলামিক দল, চরমোনাই মামুনুল হক আমরা যাকে চিনি, ওনাকে চিনি না এমন মানুষ এই পৃথিবীতে মোটামুটি কমে আছে, বাংলাদেশে তো নাই বললেই চলে, সকলেই চিনে ইনশাল্লাহ। কি বলেন, কারা নির্যাতিত আলেমে দিন। জামাত চরমোনাই মামুনুল হককে আমি বলবো আপনারা তিনটি ইসলামিক দল একসাথে হন, আমার উদাত্ত আহ্বান থাকবে, কারণ সামনে আমাদের সময় অতি কম। আমাদের মুসলমান, আমরা যারা জনগণ আছি, কোরআনে আল্লাহ তাআলা কি বলছেন দেখেন, সূরা বাকারার 185 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন ক্বালু সামিনা ওয়া আতানা। মুসলমান যখন আল্লাহর কথা শুনবে, নবীজির কথা শুনবে, ইসলামের কথা শুনবে, তখন বলবে ক্বালু সামিনা ওয়া আতানা, আমরা শুনছি এবং মেনে নিয়েছি, শুনলাম মেনে নিলাম। কি শুনলাম? যে ইসলামিক রাষ্ট্র পরিচালনা করতে হবে, শুনলাম, আর কাজের সময় কাজ করলাম, আর কাজ করলাম না, তাহলে আল্লাহ তাআলা বেজার হয়ে যাবে। কোরআনে আল্লাহ তাআলা সে কথা ঘোষণা করেছে 285 নম্বর আয়াত সূরাতুল বাকারার, ক্বালু সামিনা ওয়া আতানা। সাহাবীদের মুখে একটাই ভাষণ ছিল, কোনো কিছু জিজ্ঞাসা করলে যে ঠিক আছে আল্লাহ এবং রসুল ইসলামের কথা বললে তারা না করতেন না, না করতেন না, সদা সর্বদাই হ্যাঁ পজিটিভ উত্তর দিয়ে দিতেন, ক্বালু সামিনা ওয়া আতানা। এই জন্য আমি বলবো আপনাদের পিছনে আপনারা এই তিনটি দল হলো বিশেষ বড় একটি দল, তিনটি দল কোনোটাতে কোনোটা কম না। এই জন্য আপনাদের পিছনে আমরা সাধারণ জনগণ ক্বালু সামিনা ওয়া আতানা, ইসলামের জন্য, শুধু ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে, আল্লাহর জন্য, রসুলের জন্য, জান্নাতের জন্য আমরা এগুলি অ্যাক্টিভ আছি ইনশাল্লাহ, আমরা সেগুলি প্রস্তুত। এই জন্য আপনারা এখন এটা সারা মিডিয়াতে চলবে, সারা পৃথিবীর মানুষ দেখবে সেটা, সেই জন্য আমি বলবো আপনারা যে আমরা যে যেই মতেই থাকি না কেন, শুধু একটা কারণে কোরআনী আইন বাস্তবায়ন করার জন্য, মানুষের হীনমন্যতা যেন না হয়, ইসলামী রাষ্ট্র পরিচালনা করার জন্য আপনারা এক হয়ে যান, এক হয়ে হাতে হাত রেখে কাজ করুন। মুহতারাম হাজিরিন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ইসলামী রাষ্ট্র কায়েম করে গেছেন, এটা কিয়ামত পর্যন্ত কেউ করে দেখাতে পারবে না। পারবে? আবু বকর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা করে গেছেন সেটা কেউ করে দেখাতে পারবে না। এইদিকে এই ঘটনা শুনলেই তো আমাদের মনটা, হৃদয়টা নরম হয়ে যায় যে তারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করছে। মোহতারাম হাজিরিন, যোগ্য আলেমকে যদি কেউ ভোট না দিয়ে, যোগ্য আলেমকে যদি কেউ ভোট না দিয়ে অন্য কোথাও ভোট দেয়, অন্য কাউকে রাষ্ট্র পরিচালনা করার সুযোগ করে দেয়, তাহলে আমি এখানে আজকে বলে দিলাম, 3 বছর 5 বছর পর পর জুলাই আগস্ট আন্দোলন করে পালন করতে হবে। কারণ এছাড়া সম্ভব হবে না। যখন নির্যাতিত আমি হব তখন বাধ্য হয়ে জুলাই আগস্ট পালন করতে হবে। যোগ্য আলেমকে যদি আপনারা ভোট না দিয়ে নির্বাচন না করেন, তাহলে 3 বছর, 2 বছর, 5 বছর পর পর জুলাই আগস্ট পালন করে দেশে থাকতে হবে, এছাড়া কোনো বিকল্প নাই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীতে বলছেন, ইযা ফুসসিদাল আমরু ইলা গায়রি আহলি ফান্তাজিরিস সাআ, অযোগ্য ব্যক্তিকে যখন তোমরা ক্ষমতায় আসনে বসাবা তাহলে তখন কিয়ামতের জন্য অপেক্ষা করো। সহিহ বুখারী শরীফের 2386 নম্বর হাদিস, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে প্রত্যেকেই দায়িত্বশীল, তোমরা দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। কোনো আলেম, কোনো বুজুর্গানে দিন, কোনো পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা যদি সে রাষ্ট্রীয় ক্ষমতা বসে, সে কোনোদিন জুলুম, অত্যাচার, নির্যাতন করবে না। কারণ তাদের কোরআন নিয়ে তাদের চলা, কোরআন নিয়ে জীবন, কোরআন নিয়ে মরণ।